আসা যাওয়া মিলিয়ে দৈনিক ৮ কিলোমিটার পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হতো কোমলমতি শিক্ষার্থীদের। তাদের এই দুর্দশা দেখে এগিয়ে এলেন দরিদ্র যুবক অঞ্জিনিয়া যাদব। পেশায় তিনি নিজে একজন শ্রমিক হলেও পরিশ্রমের টাকায় ১১ জন স্কুল পড়ুয়াকে উপহার দিয়েছেন বাইসাইকেল। শিক্ষার জন্য নিবেদিত মহৎ প্রাণের এই ছোট গল্প নেট দুনিয়ায় ছড়িয়ে পড়তেই কুড়াচ্ছে ব্যাপক প্রশংসা। অঞ্জিনিয়া যাদব ভারতের কর্ণাটক রাজ্যের রায়চুর জেলার বাসিন্দা, যিনি জেলার মালকান্দিনী গ্রামের দরিদ্র পড়ুয়াদের সাইকেল কিনে দেওয়ার জন্য অর্থ সঞ্চয় করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করে গড়েছেন এক অনন্য নজির। মালকান্দিনী গ্রামের প্রাথমিক স্কুল পড়ুয়াদের প্রতিদিন ৮ কিলোমিটার হেঁটে স্কুলে যেতে আসতে হতো, যার ফলে শিক্ষার্থীদের পড়তে হতো নানা সমস্যায়। বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন অঞ্জিনিয়া। সমস্যাটি তাকে বেশ ভাবিয়ে তোলে। সমস্যা সমাধানের জন্য অন্য কোনো দ্বারস্থ না হয়ে তিনি নিজেই উদ্যোগী হন। সমাধান হিসেবে শিক্ষার্থীদের বাইসাইকেল কিনে দেওয়ার পরিকল্পনা করেন, কিন্তু তিনি নিজের সামর্থ্য বুঝতে পারেন। সামান্য আয়ের একজন শ্রমিকের পক্ষে বাইসাইকেল কিনে দেওয়া সম্ভব নয়। তবুও অদম্য যুবক অঞ্জিনিয়া দমে যায়নি, বরং কঠোর পরিশ্রম করে অর্থ সঞ্চয় করতে থাকেন। দিনমজুরের কাজ করে তিলে তিলে করা সঞ্চয়ের মাধ্যমে তিনি ৪০,০০০ টাকা জমা করতে সক্ষম হন। তার সেই কষ্টার্জিত অর্থের মাধ্যমেই তিনি শিক্ষার্থীদের ১১টি সাইকেল উপহার দেন। হাড় ভাঙা পরিশ্রমের টাকায় সাইকেল কিনে দেওয়ার বিষয়টি সামনে আসতেই নেটিজনরা তার এই মহৎ কর্মকাণ্ডের প্রশংসা করছেন। বিষয়টি নিয়ে অঞ্জিনিয়া ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানান, তিনি লক্ষ্য করেছিলেন তার গ্রামের পড়ুয়ারা হেঁটে স্কুলে যাচ্ছে। এতে অনেক সময় তারা সময় মতো স্কুলে পৌঁছাতে পারত না, আবার স্কুল ছুটি হলে দেরিতে বাড়িতে পৌঁছাতো। এতে তাদের পড়াশোনা ব্যাহত হতো। এজন্য তিনি চিন্তা করেন কোমলমতি শিক্ষার্থীদের সাহায্য করা উচিত। চিন্তা থেকেই শিক্ষার্থীদের সাইকেল কেনার সিদ্ধান্ত নেন তিনি। সিদ্ধান্ত অনুসারে পরিবার ও নিজের চলতে কষ্ট হলেও প্রতিদিন কাজ করে অল্প কিছু টাকা সঞ্চয় করা শুরু করেন তিনি। এইভাবে ৪০,০০০ টাকারও বেশি সঞ্চয় করতে সক্ষম হন। টাকা সঞ্চয় করার পর রায়চুর জেলার দেবদুর্গা শহর থেকে ১১টি সাইকেল কেনেন এবং গ্রামের ১১ জন পড়ুয়ার মাঝে বিতরণ করেন। বাইসাইকেল বিতরণের পর অনুভূতি ব্যক্ত করতে গিয়ে অঞ্জিনিয়া যাদব জানান, পরিবহন সুবিধা ছাড়া তার মালকান্দিনী গ্রাম থেকে সরকারি স্কুলে যাওয়া পড়ুয়াদের পক্ষে খুবই কঠিন। শিক্ষার্থীদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। কর্ণাটক রাজ্য জুড়ে লক্ষ লক্ষ শিশু শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে শুধুমাত্র পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা না থাকার কারণে। এই সংকটে যেন তার গ্রামের পড়ুয়াদের পড়াশোনার কোনো ব্যাঘাত হতে না পারে, এজন্য তিনি বাইসাইকেলের ব্যবস্থা করে দিয়েছেন। যদি সাধ্যে কুলায় ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত রাখতে চান অঞ্জিনিয়া যাদব। নিজে শ্রমিক হলেও তিনি চান নতুন প্রজন্ম যেন শিক্ষার আলোয় আলোকিত উদ্ভাসিত হন, তাদেরকে যেন তার মতো শ্রমিকের কাজ করতে না হয়। ভারতের ২৯টি রাজ্যের মধ্যে শিক্ষায় এগিয়ে থাকা রাজ্যগুলোর মধ্যে একটি হচ্ছে কর্ণাটক। সবচেয়ে শিক্ষিত রাজ্যের মধ্যে টপ 10-এ কর্ণাটকও রয়েছে। নেটিজনদের অনেকের মতে অঞ্জিনিয়া যাদবদের মতো মহৎ প্রাণের মানুষেরা যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্য শিক্ষা দীক্ষায় জ্ঞানে গরিমায় এগিয়ে থাকবে, সেটাই স্বাভাবিক।